টানে না তো। এটা একটা ইলেকট্রিক্যাল ভেহিকেল, মানে ইয়াদিয়ার একটা ইলেকট্রিক্যাল ভেহিকেল। এটা দিয়ে কিন্তু আমি ট্রাককে টেনে নিয়ে যাব। এখন দেখার বিষয় হচ্ছে আসলেই কি পারবো নাকি পারবো না, চলেন দেখি। আগাইতেছে, টুতে নিয়ে নিলাম আমি, টুতে নিয়ে টানার চেষ্টা করতেছি, আসতেছে ও কিন্তু আসতেছে, দেখেন ভালো আসতেছে, ভালো আগাইতেছে ভাই, ভালো পাওয়ার আছে এটা, দেখেন কি আগাইতেছে। মানে এই ইয়াদিয়ার এই স্কুটারটা দিয়ে কিন্তু একটা ট্রাক টানা সম্ভব, একটা চার টনি ট্রাক খুব সুন্দরভাবে টানতেছে এবং এটা সম্ভব, পসিবল, ইম্পসিবল কিছু না। সো এইটার কিন্তু স্পিডও আছে, শক্তিও আছে। সো that yes, আমরা মনেই করতে পারি যে এটা দিয়ে ট্রাকও টানা সম্ভব। প্রমাণ পাইছেন? একদম সম্ভব, ভেরি মাচ পসিবল।